Hi friends, welcome back to my channel Golden Days with Me. দেখেই বুঝতে পারছেন যে আমাদের পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমি আপনাদের বলেছিলাম পুজোর প্রস্তুতি একটু একটু দেখাবো। এই যে প্যান্ডেল তৈরি হয়ে গেছে, আর আমরা এই প্যান্ডেলটা তৈরি হওয়ার পর প্রতিবার আড্ডা দিই। এই বন্ধুরা মিলে সবাই একসাথে রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়, আর প্রচুর দেদার গল্প, আড্ডা আর মজা হতে থাকে। সেটা শুরু হয়ে গেছে আমাদের, সেটা দেখাচ্ছি। তো আমি আপনাদের অল্প অল্প করে দেখাবো কিভাবে আমাদের পুজোর আড্ডা হয় এবং কিভাবে আমাদের কাজগুলোর গ্রোথ হয়। এবং পুজো মানে দুর্গা পুজো বা মানে যে বাঙালির কাছে একটা আড্ডা, আনন্দ সব কিছু সারা বছর আমরা পুরো এনার্জিটা এই সময় নিয়ে নিই। প্রচণ্ড বিজি থাকি, প্রচণ্ড আনন্দ করি, সব কিছু করি, অন্য রকমভাবে পুজোটাকে আমরা মুম্বাইতেও সেলিব্রেট করে থাকি। তো কলকাতায় যারা থাকেন তারা তো বলেন পুজোর সময় কলকাতায় আসবি, তো হয়ে তো ওঠে না, কাজের চাপ, নানা রকম রেসপন্সিবিলিটির জন্য। কিন্তু মুম্বাইতে আমাদের পুজো কেমন হয়, কত সুন্দর হয়, সেটা আমি আপনাদের দেখাবো। দেখুন, প্রতিদিন আমি একটু একটু করে দেখাচ্ছি পুজোর কাজ কীভাবে এগিয়ে চলেছে। প্রথম দিন দেখেছিলাম, এটা আর একটা দিন। তো আমরা রোজই ওখানে গিয়ে মোটামুটি আড্ডা দিই, গল্প করি। আর তার সাথে সাথে একটু একটু করে আমি আপনাদের দেখাবো যে পুজোর কাজও কিন্তু জোর কদমে চলছে।
আমাদের এখানে চলছে প্রস্তুতি প্রচন্ড ভাবে, মহালয়া আর দুদিন, তাই না? রবিবার দিন। তো আমরা দেখতে চলেছি। এই যে
প্রতিদিন কাজের পরে মনটা ওখানেই ছুটে চলে যায়, তো সেই জন্য সেখানেই চলে যায়। আর সবাই মিলে এরকম করে বসে আমরা আড্ডা দিই, আলোচনা করি, বিভিন্ন রকম প্ল্যান হয়। আর সিনিয়র দাদা দিদিদের তো নানা রকম রেসপন্সিবিলিটি আছে, আমরা তো কিছুটা আনন্দের মধ্যে দিয়ে কাটিয়ে দিই, তাদের ছত্রছায়াতে কাটিয়ে দিই, কিন্তু সিনিয়র দাদা দিদিদের অনেক রেসপন্সিবিলিটি আছে। এইটা এত বড় একটা পুজো, আর আমরা যে ক্লাবের সাথে যুক্ত সেই ক্লাবটা অত্যন্ত বড় ক্লাব, PBWA। তো সেটা সবাই মোটামুটি মুম্বাইতে জানে, এখানে ভীষণ ভালো পুজোটা হয়, খুব আনন্দ করে হয়। স্টেজ দেখুন আজকে তৈরি হয়ে গিয়েছে। আজকে হচ্ছে আমরা সবাই স্টেজে চলে এসেছি। তার কারণ আপনাদের এই ব্লগটা আমি শেয়ার করে দিয়েছি অলরেডি, এটা মহালয়ার ব্লগ। মহালয়া চলে এলো। তো মহালয়া আমরা সকালবেলা সবাই মিলে মিট করে প্রচণ্ড আনন্দ করে খাওয়া দাওয়া করেছি, একসাথে মহালয়া শুনেছি। মহালয়া তো সুন্দর করে কেটে গেল। আর তারপরে আমাদের প্র্যাকটিস চলছে, নানা রকম কিছু ড্রামার প্র্যাকটিস চলছে, ডান্সের প্র্যাকটিস চলছে, ছোটদের বিভিন্ন জিনিসের প্র্যাকটিস চলছে, কারো কবিতা, কারো নাটক, কারো ডান্স, এই সব কিছু মিলিয়ে প্রচণ্ড আনন্দ সহকারে একেবারে জমাটি পুজোর চলছে। যে আমরা এগিয়ে চলেছি পুজোর দিকে। মা এসে গিয়েছেন, পুজোতে লাইটের কাজ চলছে। আর আমি দেখাবো যে আজকে কিন্তু আমাদের মণ্ডপে মা এসে গিয়েছে। চলুন আমরা দেখে নিই মায়ের আগমনীটা।
কি মন ভরানো না, মায়ের আগমন হয়ে গেলেই পুজো মণ্ডপটা কেমন একটা আলোকিত হয়ে উঠল। তো আমরা আবার এখন স্টেজে চলে এসেছি। আজকে নবরাত্রির ড্রেস কোড ছিল হোয়াইট। তো আমরা পুজোর আগে চতুর্থী দিনের আগে পর্যন্ত আমরা মোটামুটি বন্ধুরা মিলে নবরাত্রির ড্রেস পরি। আজকে হোয়াইট ছিল, তো সবাই চেষ্টা করেছে হোয়াইট পরে আসার, তো সেই জন্য একটা ফটোগ্রাফি তো বানতা হয়। আমাদের স্টেজে কিছু প্র্যাকটিস চলছে, ফ্যাশন শোরও প্র্যাকটিস চলছে, বা স্টেজটাকে আমরা ব্যবহার করতে শুরু করছি, আইডিয়া পাচ্ছি, ড্রামারও একটু প্র্যাকটিস হলো প্রথম দিনটাতে। আর সবাই আসছে, বিভিন্ন কী যে জমাটি একটা কারুকাজ চলছে, মানে সব কিছু চলছে, সূক্ষ্মতা চলছে। এই যে স্টেজে সবাই প্র্যাকটিস করছে, আমি সেটা একটুখানি দূর থেকে দেখালাম। মাকে বিশেষ দেখাবো না, এক্ষুনি মায়ের দর্শন করাবো না, জাস্ট দেখালাম মা এসে গিয়েছে। তো এই দিনটাতে আমরা জমাটি করে সব প্র্যাকটিস করলাম। রোজই আপনাদের দেখুন অল্প অল্প করে আমি ছুঁয়ে ছুঁয়ে দেখাবো যে আমরা কীভাবে ড্রেস করেছিলাম, কীভাবে সেজেছিলাম। মায়ের জায়গাটায় অল্প অল্প করে সেজে উঠছে। এইবারে কি হয়েছে, আগে যেহেতু আমাদের নাটমঞ্চ অন্যরকম বানানো হয়েছে, তাই মাকে আগে আনা হয়েছে, তারপরে নাটমঞ্চ রেডি করা হবে। তাই মা আগে চলে এসেছে। আগে হতো কি একটু দেরি করে মা আসতো, নাটমঞ্চ রেডি থাকতো, তাতে মাকে বসানো হতো। এবারে কিন্তু পুরো অন্যরকম থিম। এবারে আমাদের 20 বছরের পুজো। এই দেখুন আজকে আবার চলেছি। ঢুকে আমি আগে এগিয়ে চলি মাকে দেখাতে আপনাদের। আজকেও তাই চলেছি যে আপনাদের আগে মাকে দর্শন করে নিই এবং কী কী চলছে। দেখুন জোর কদমে একদম লোহার ফ্রেমগুলো এসে এগুলোকে ঝালিয়ে নিয়ে সব কাজ চলছে, আর জোর কদমে অ্যাকচুয়ালি কাজ চলছে। তো মায়ের মুখ এখনও ঢাকা আছে। মাকে যখন সাজানো শুরু হবে তখন মাকে সাজানো হবে। এখন তো জাস্ট কাজগুলো চলছে। স্টেজও দেখুন ভালো করে রেডি হয়নি, জাস্ট আমাদের জন্য তৈরি করে দেওয়া হয়েছে যাতে আমরা প্র্যাকটিসগুলো শুরু করতে পারি। একটু স্টেজ প্র্যাকটিস না করলে হয় না, কারণ বড় স্টেজ তো আইডিয়া পাওয়া যায় না। আমরা তো ছোটো ছোটো রুমে প্র্যাকটিস করি, তো আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। দেখুন জোর কদমে প্র্যাকটিস চলছে। তো আমি এই প্র্যাকটিসের মাঝখানে শুশু শুশু করে একটুখানি করে ভিডিও করছি, যেমন আমি টুকটুক করে ভিডিও করতে ভালোবাসি, আমার ভালো লাগে। আর এই দিন আমাদের ড্রেস কোড ছিল রেড, তাই আমরা মোটামুটি বেশ কয়েকজন রেড পরে এসেছিলাম। আমার ফ্যাশন শোতে ফার্স্ট হচ্ছে পার্টনার হচ্ছে এই বন্ধু শিল্পী, তো ওর সাথে একটুখানি ফটো তুললাম। তারপরে আমাদের আরও সব মেম্বারদের সাথে ফটো তুললাম যারা ফ্যাশন শো করছি। তো এরকম আনন্দ করে করে ফটো তুলে বেশ ভালোই লাগে। রেড ড্রেস পরেছিলাম, আর এই বন্ধুর সাথেও সেই জন্য তুললাম, এই দাদার সাথেও তুললাম। তো বেশ জমাটি হয়ে কিন্তু আমাদের প্র্যাকটিস চলছে।
এখানে কি হচ্ছে?
শাশ্বতর সঙ্গে কথা হয়েছে তো?
হ্যাঁ।
শাশ্বতর সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে তো থাকেই আড্ডা। আমরা পোস্ট ডিনার প্রচুর আড্ডা দিই, রাত্রি অবধি এবং গভীর রাত্রি অবধি আড্ডা দিই, সেসব তো চলছে। আজকে আর একটা দিন, যে দিনে ড্রেস কোড ছিল ব্লু, আজকে আবার চলে এসেছি ব্লু ড্রেস পরে। আর আজকেও আমি একটুখানি মণ্ডপটা দেখিয়ে নিই, মায়ের এখানটা দেখিয়ে নিই। আমরা সব বন্ধুরা মিলে আজকেও ফটো ফটো তুলেছি, খুব বিশেষ তুলিনি আজকে, টুকটাক ফটো তুলেছি। প্রচুর আজকে প্রেশার ছিল, ড্রামা প্র্যাকটিসও ছিল, ফ্যাশন শো ছিল, তাই বেশি তুলতে পারিনি। আর এইটা পরের দিনটা যেদিনকে কিনা ড্রেস হচ্ছে ইয়েলো, ঠিক আছে। আর এই দিন মায়ের কাজ প্রচুর এগিয়ে গিয়েছে, মণ্ডপের কাজটা এগিয়ে গিয়েছে। মাকে আজকে মুখ খুলে ওখানে ওই সাজানো হচ্ছিল, তো অল্প দেখুন আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদের। আর আমরা সব এরকম হলুদ রঙের ড্রেস পরে এসেছিলাম। আর মায়ের শুধু সাজ তো নয়, মায়ের সাজের পাশাপাশি আরও অনেক কিছু কাজ চলছে, মানে একদম হুলুস্থুলু বলে না চলতি কথায়, সে হুলুস্থুলু চলছে। মানে সে কী যে চলছে একটা, সে কী বলবো, হোর্ডিং লাগানো হচ্ছে বিভিন্ন কোম্পানির, আর বিভিন্ন স্পন্সর দিয়ে স্টল বানানো হচ্ছে, এদিকে মাকে সাজানো হচ্ছে। মায়ের সাজটা দেখুন একবার দূর থেকে, মাকে পুরো সাজানো দেখুন খুব ভালোভাবে। রাস্তায় লাইট হয়ে গিয়েছে। তো আমরা মায়ের অস্ত্র আনতে চলেছিলাম এই সময়টাতে, আমি সেটা একটু লাইটটা দেখালাম তখন। আর এখানে মায়ের নাটমঞ্চের সামনে এরকম প্ল্যান করে যে গাছ কৌট লাগানো হবে সেটাও রেডি হয়ে গেছে। তো এই হচ্ছে গল্প, মোটামুটি জোর কদমে চলছে। কালকে চতুর্থী, কালকের পর থেকে হয়তো আমি পুজোর ড্রেস পরতে শুরু করব। আমরা চতুর্থী থেকেই পুজোর ড্রেস পরি। পঞ্চমীর দিন আমাদের বরণ থাকে, আর চতুর্থীর দিন থেকে হয় আমি একটুখানি রিল বানাবার চেষ্টা করছিলাম। তো এই হচ্ছে আমাদের ছোট্ট একটা ব্লগ তৈরি করলাম আমি, যে পুজোর প্রস্তুতি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগলো। পুজোর সময় তো অবশ্যই দেখাবো, সাথে থাকবেন। নমস্কার।